কয়েন প্লান্ট আমাদের সকল বাগানের কাছে কিন্তু এটা খুব জনপ্রিয় গাছ। এর যে পাতার সৌন্দর্যের কারণে সকলেই প্রায় এটাকে খুব পছন্দ করে। তবে এর একটা সমস্যা হয়, শীত আসার সাথে সাথে অনেকের একটা অবজেকশন থাকে যে এই গাছটা লাল হয়ে যায় বা এর পাতাগুলো নষ্ট হয়ে যায়। গরমকালে যতটা সুন্দর থাকে শীতকালে ততটা থাকে না। তবে দেখুন, এখন শীতকাল, আমাদের এখানে টেম্পারেচার প্রায় দিনের বেলায় 20-21-এ নেমে যায়, কিন্তু তবুও গাছগুলো সেইভাবে কোনো রকমের কোনো এফেক্ট হয়নি। তাই বলবো যে শীতকালে কয়েন প্লান্ট যে আলাদা করে কেয়ার নিতে হয় এমন কিন্তু নয়। শুধুমাত্র এদেরকে জলের যে পরিমাণ সেইটাকে আপনাকে একটু ঠিক রাখতে হবে, কারণ শীতকালে জল তাড়াতাড়ি বাষ্প হয়ে শুকিয়ে যায়। সেই কারণে আপনাকে খেয়াল রাখতে হবে যে গাছগুলোর মধ্যে জল আছে কি না। দেখুন, আমার এইগুলো শুকিয়ে গেছে, জলটা আমি দুদিন হয়েছে দিয়েছি, কিন্তু তারপরে আজ দেখুন জল নেই। তো এইগুলোতে একটা জিনিস খেয়াল রাখতে হবে শীতকালে, যে গাছগুলো যেন সবসময় জল থাকে। এখন যেমন শুকিয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম, আবার দুদিন পরে এসে চেক করতে হবে যাতে জলটা শুকিয়ে গেছে কি না। সেই দিকে আমাদেরকে একটু লক্ষ্য রাখলেই আপনারও কিন্তু গাছগুলো ঠিক এমনভাবেই সবুজ এবং সতেজ থাকবে। কয়েন প্লান্টে আমি কোনো রকমের কোনো খাবার ব্যবহার করি না। এতে যে জল একটু ভালো করে দেবেন, আর প্রথমে যখন বসাবেন সেই মাটিটাতে একটু গোবর সার মিশিয়ে রাখলেই হবে। তো অনেকে শুধু কয়েন প্লান্ট জলে করতে চায়, তো তাদেরকে বলবো যে কয়েন প্লান্ট শুধু জলে করার থেকে ভালো জল এবং অল্প মাটি, হাফ জল হাফ মাটি এরকম করে রাখলে আপনারও কয়েন প্লান্ট খুব সুন্দরভাবে বসি হবে। আমি আবার এখানে কিছু হ্যাঙ্গিংয়েও ট্রাই করেছি এই কয়েন প্লান্ট, এটা হ্যাঙ্গিংয়েও দেখছি বেশ ভালোই চলছে। এতেরও জল শুকিয়ে গেছে, তো এতেও আমি জল দিয়ে দেবো। এটাকে আমি নতুন লাগিয়েছি। তো এইভাবে আপনি কয়েন প্লান্টকে হ্যাঙ্গিংয়েও করতে পারবেন। আর এটা হচ্ছে আমার মাদার প্লান্টটা, যেটা আমি প্রথম নিয়ে এসে এই বালতিটাতেই লাগিয়েছিলাম। এতে পদ্মের কিছু টিউবার্স আছে। তো আর কয়েন প্লান্টের আর একটা জিনিস খেয়াল রাখতে হবে যে সানলাইট, একে প্রচুর সানলাইটের মধ্যে রাখলে, বিশেষ করে শীতকালের সূর্যের আলোটাই সহ্য করে নিতে পারবে। তো ওই সূর্যের আলো খুব পছন্দ করে। তো যে গাছগুলোকে সূর্যের আলোতে রাখবেন, দেখবেন সেগুলোর হেলথ বাকিদের তুলনায় অনেকটা ভালো থাকবে। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগলো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। আর আপনি যদি আজকে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের গার্ডেনিং রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।